Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla ইউটিউব চ্যানেল, সঠিক খবরের একমাত্র চ্যানেল।
নমস্কার। মিড ডে মিলে দুর্নীতি, কাঠগড়ায় প্রাথমিকের প্রধান শিক্ষিকা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নিয়োগ দুর্নীতি নিয়ে যখন শোরগোল রাজ্য জুড়ে, তখন প্রাথমিক স্কুলের এক প্রধান শিক্ষিকার বিরুদ্ধে মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ উঠল তমলুকে। এমনই অভিযোগ জানিয়ে ইতিমধ্যে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। পাশাপাশি প্রধান শিক্ষিকার এই দুর্নীতির বিষয়টিতে ক্ষোভ প্রকাশ করে লিখিত বিবৃতিও জানিয়েছেন স্কুলের অন্যান্য সহকারী শিক্ষক শিক্ষিকারাও। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত ডুমরা প্রাথমিক বিদ্যালয় শিশু শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় একশো আটাত্তর জন এবং শিক্ষক শিক্ষিকার সংখ্যাও প্রায় ছজন। দীর্ঘ প্রায় বছরখানেক ধরেই এই স্কুলের মিড ডে মিলে ব্যাপকভাবে দুর্নীতি করা হচ্ছে বলে অভিযোগ। আর এই অভিযোগের আঙুল উঠেছে খোদ স্কুলের প্রধান শিক্ষিকা রাখি কাপড়ি মণ্ডলের বিরুদ্ধেই। তার অঙ্গুলি হেলনেই বিগত প্রায় বছরখানেক ধরে গ্রামের গরিব ছাত্রছাত্রীদের মিড ডে মিলের চাল এবং সরকারি অর্থ ব্যাপক হারে নয় ছয় চলছে বলে অভিযোগ। এমনই গুরুতর অভিযোগ জানিয়ে রীতিমতো তথ্যসহ ওই প্রধান স্কুল শিক্ষিকার বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়ে সরাসরি জেলা শাসকের দপ্তরে গিয়ে অভিযোগ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। আর এই ব্যাপক হারে দুর্নীতি নিয়ে স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে সহ স্কুল শিক্ষক শিক্ষিকাদেরও মতবিরোধ চরম আকার ধারণ করেছে। কাজে স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে গুরুতর এমন অভিযোগ পেয়েই নড়েচড়ে বসেছে প্রশাসনও। ইতিমধ্যে স্কুলে গিয়ে একাধিকবার মিড ডে মিল সংক্রান্ত বিষয় নিয়ে সারপ্রাইজ ভিজিটও শুরু হয় প্রশাসনের পক্ষ থেকে। এদিকে বিষয়টি নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে না চাইলেও স্কুলেরই সিংহভাগ সহ শিক্ষক শিক্ষিকারা অভিযুক্ত ওই প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন। অভিযোগ, অভিযুক্ত ওই প্রধান স্কুল শিক্ষিকা গত বছর অক্টোবর মাস থেকে উপস্থিত ছাত্রছাত্রীদের তুলনায় অতিরিক্ত ছাত্রছাত্রীর সংখ্যা দেখিয়ে লাগাতার মিড ডে মিলের সরকারি অর্থ নয় ছয় করে চলেছেন। আর তাতেই সহকর্মীদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছেন ওই প্রধান শিক্ষিকাও। এর ফলে নিত্যদিন স্কুলের স্বাভাবিক পঠন পাঠনে যথেষ্ট প্রভাব পড়েছে বলে অভিযোগ স্থানীয়দের। এলাকার বাসিন্দা মদনমোহন মান্না অভিযোগ করে বলেন, মিড ডে মিল সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘ কয়েকদিন ধরেই চরম অব্যবস্থা চলছে। তাই প্রশাসনের কাছে সুবিচার চেয়ে ছেলেমেয়েদের প্রাপ্য মিড ডে মিলের অর্থ এবং চাল নয় ছয় করার অভিযোগ জানানো হয়েছে। আমরা চাই স্বচ্ছতার সঙ্গে মিড ডে মিল বিলি বন্টনের পাশাপাশি স্কুলের স্বাভাবিক পঠন পাঠনের ব্যবস্থার পরিকাঠামো ফিরিয়ে আনা হোক। যদিও গুরুতর এমন অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা রাখি কাপড়ি মণ্ডল। ঘনিষ্ঠ মহলে এমন অভিযোগ একেবারেই ভিত্তিহীন বলে দাবি করলেও এদিন তিনি ফোন কল রিসিভ না করেই ফোন সুইচ অফ করে দেন। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সতীশ সাউ বলেন, এমন ঘটনা একেবারেই অনভিপ্রেত। এই বিষয়ে অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন নেহা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিযোগ পেয়েছি, ঘটনার সত্যতা যাচাইয়ে ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। এখন বিষয়টা হচ্ছে মিড ডে মিলের বরাদ্দ যে পরিমাণে দেওয়া হয় তাতে কিন্তু একটা স্কুলের ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার কিন্তু তুলে দেওয়া সম্ভব নয়। উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা একটু আধটু বাড়িয়ে সেই বিষয়টি ম্যানেজ করার চেষ্টা করে থাকলেও থাকতে পারে। যদিও ছাত্রছাত্রীদের সংখ্যা বেশি দেখানো এটাও একটা অন্যায়, কিন্তু অধিকাংশ স্কুল এই যে বরাদ্দ তাতে কিন্তু পেরে উঠছে না এবং বাজারে সবজির যা দাম, প্রত্যেকটি জিনিসপত্রের এর অগ্নিমূল্যের কারণে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে বলে আমার ধারণা। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।